আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুধী দর্শক শ্রোতা, আজ আমরা যাকাত নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ সংক্ষিপ্ত আকারে। যাকাত ইসলামের পাঁচটি স্তম্ভের একটি, যা ফরজ ইবাদত, এবং সালাতের পরেই কোরআন কারিমে বিভিন্নভাবে সালাতের পরেই যাকাতের কথা এসছে। যাকাতের অর্থ বছরে একবার আয়কৃত সম্পদ, স্বর্ণ এবং কৃষিজাত সামগ্রী, পশু ইত্যাদির উপরে একটা নিসাব পরিমাণ যাকাত দেওয়ার বিধান রয়েছে। এবং যাকাত দিলে আসলে কমে না, যাকাতের একটি অর্থ হলো বৃদ্ধি, পবিত্রতা অর্জন করা। তো যাকাত দিলে আসলে সম্পদের কোনো অপচয় হয় না। সুদ দিলে যেমন শাব্দিক অর্থে তাৎক্ষণিকভাবে বৃদ্ধি পায়, যেটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়, কিন্তু যাকাত এমন একটি জিনিস যেটা আল্লাহর কাছে জমা হয় এবং এর প্রতিদান হিসেবে, উত্তম প্রতিদান হিসেবে কিয়ামতের দিন এটা আমরা পাবো ইনশাআল্লাহ। তো এই যাকাতটা মূলত রমজান মাসেই আদায় করা উত্তম, যেহেতু এটা একটা বাৎসরিক একটি বিধান আদায় করার বিষয়। কাজে আমরা যদি রমজান মাসেই এই যাকাতটা আদায় করি তাহলে সেটি হবে উত্তম। এখন এই জাকাতের বিধান, জাকাতের হকদার কারা, জাকাত দিবে কারা কারা, এগুলা জানা দরকার। তো আমি সংক্ষিপ্ত আকারে বলছি, জাকাত আসলে ছোট বড়, নারী পুরুষ, পাগল সবার জন্যেই এটা রয়েছে, যদি তার নামে এক বছরের সঞ্চিত সম্পদ থাকে। তো এই জাকাত নিবে কারা? জাকাতের হকদার আসলে কোরআনের দাবিতে এবং কোরআনের বিধান অনুসারে জাকাত আটটি খাতে দেওয়া হয়। তো আমরা সেটা একটু আলোচনা করি। জাকাত দেওয়া হয় ফকিরকে, মিসকিনকে, ঋণগ্রস্তদের, আল্লাহর পথের পথিকদের, তারপর যারা মূলত যারা জিহাদ করবে তাদের জন্য, এবং ইসলামের দিকে আকৃষ্ট করার জন্য, সেটা হতে পারে অমুসলিম তাদের জন্য। তারপরে দিতে হবে দাস মুক্তি করার জন্য দেওয়া যেতে পারে, জাকাত আদায়কারীদের জন্য দেওয়া যেতে পারে যদিও সে ধনী হয়, এবং মুসাফিরদের জন্য। তা আমরা এখন এই যে আটটি খাতের কথা আমরা আলোচনা করলাম, এখন ফকিরকে, মিসকিনকে। ফকির যারা সারা বছরই যাদের অভাবে থাকে, যাদের চলে না, মিসকিন মোটামুটি আধা বছর চলে এবং আধা বছর চলে না, সেটা মিসকিন বলা হয়। ঋণগ্রস্তদের ঋণ থেকে মুক্তি করার জন্য মুক্ত করার জন্য জাকাত দেওয়া যেতে পারে। আর ইসলামের দিকে আকৃষ্ট করার জন্য কোনো নন মুসলিমদেরকেও জাকাতের খাত থেকে খরচ করা যেতে পারে।
মুসাফির, সে যদি ধনীও হয়, তার কোনো না কোনো কারণে, সফরের কারণে তার সম্পদ হারিয়ে গেছে, তার দরকার, তাকে দেওয়া যেতে পারে। আর জাকাত আদায়কারী, জাকাত যে প্রদান করে, জাকাত দেওয়ার ব্যাপারে যে হেল্প করে, তাকে বেতন হিসেবে জাকাত দেওয়া যেতে পারে যদিও সে ধনী হয়। এরকম করে জাকাত দেওয়া যেতে পারে। মুসাফির, মুসাফিরের ব্যাপারটা বলাই হলো যে সে যদি দাবির রাখে, সে যদি তার নির্দিষ্ট করে তার প্রয়োজন অনুসারে দেওয়া যেতে পারে। ওলামাগণ আরও কিছু ব্যাপারে তারা খোলাখুলি বলেছেন যে কোনো ছাত্রছাত্রী যারা দিনের চর্চা করে তাদেরকে দেওয়া যেতে পারে, বিবাহের জন্য দেওয়া যেতে পারে। তো মূলত জাকাত আদায় করা বছরের একবার ফরজ। জাকাতের বিষয়ে আরও বিস্তারিত জানা প্রয়োজন, কারণ জাকাতের বিষয়টা অনেক ব্যাপক ব্যাপক এরকম যেমন এরকম আছে, ধান চাষ যদি সেচ দিয়ে করা হয় তার জন্য আলাদা, বৃষ্টি বন্যার পানি থেকে যদি ধান হয় তার জন্য হিসেব আলাদা, গরু ছাগল উট এগুলোর জন্য এরা জানা দেবে, এগুলোর জন্য বই রয়েছে এবং পাশে আমাদের নিকটস্থ আলেমদের কাছ থেকে আমরা দেব। সেভাবে সুচারুভাবে আমরা জাকাত দেব। এবং জাকাতটা যদি আমরা যদি হিসাবের বেশিও দিয়ে থাকি তাতে কোনো সন্দেহ নাই। স্বর্ণের জন্য সবাই জানে নিসাব পরিমাণ সাড়ে সাত ভরির উপরে হলে সেখানে দিতে হবে, রূপের জন্য বান্ন তোলার উপরে দিতে হবে, এগুলো আমরা সবাই জানি। তারপর আমরা জেনে জাকাত দিতে হবে। জাকাত দিলে আসলে কমে না, জাকাত দিলে আর বাড়ে। আসলে টাকার ক্ষেত্রে শতকরা আড়াই পার্সেন্ট এটা দিতে হয়। তো এই ব্যাপারগুলো দিতে হবে। রমজানে আমরা এই জন্য জাকাত নিয়ে আলোচনা করলাম যে রমজানেই জাকাত আদায় করে দেওয়া উত্তম, তাহলে হিসাবটা ক্লিয়ার থাকবে। আরেকটা জাকাতের ব্যাপার আছে জাকাতুল ফিতরা। এটা জাকাতুল ফিতরাটা অবশ্যই দিতে হবে যে ঈদের চাঁদ ওঠার পর থেকে ঈদের নামাজের আগ পর্যন্ত সময়ের ভিতরে পরিবারের সকল সদস্যের জন্য নির্দিষ্ট সা পরিমাণ দিতে হবে, এক সা সেটা দিতে হবে কাদেরকে? প্রতিবেশী যারা যারা জাকাতের হকদার তারাই আসলে জাকাতের ফিতরার হকদার। তো শুধু দর্শক শ্রোতা, আমরা এই যে জাকাত নিয়ে আমরা একেবারে খুব দ্রুততার সাথে আলাপ করলাম, খোলামেলা, এই আলাপের উপরে ভিত্তি করে আমরা সবাই যেন রোজার মাসেই জাকাত আদায় করে করে ফেলি এবং ঈদের নামাজের আগেই তাদের সঙ্গে জাকাতুল ফিতরা এবং আদায় করে জাকাতুল ফিতরাটা আমরা দিব এলাকার প্রধান খাদ্যশস্য হিসাবে। শুধু দর্শক শ্রোতা, আমরা আজ এই পর্যন্তই জাকাত বিষয়ে আলোচনা শেষ করছি। আমরা আগামী দিন ইনশাআল্লাহ অন্য কোনো বিষয় নিয়ে আপনার সামনে হাজির হবো ইনশাআল্লাহ বিধানল্লাহ। সে পর্যন্ত আমরা সবাই ভালো থাকি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ।